আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, আজ ১৬ই ডিসেম্বর আমাদের স্বাধীনতা দিবস। এই দিনটি আমাদের জাতীয় জীবনে অনেক গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যমণ্ডিত। দীর্ঘ ৯ মাস সশস্ত্র সংগ্রামের পরে, অনেক রক্ত ও লাখো শহীদের আত্মত্যাগের পরে ১৯৭১ সালের এই দিনেই মহান রব্বুল আলামিন আমাদেরকে দান করেছিলেন সুজলা সুফলা স্বাধীন সার্বভৌম এই সোনার বাংলা। প্রিয় দর্শক, আমাদের এই স্বাধীনতার সংগ্রামের ইতিহাস হচ্ছে সুদীর্ঘ। এই স্বাধীনতার সংগ্রাম শুরু করেছিলেন আমাদের পূর্বপুরুষরা ব্রিটিশদের বিরুদ্ধে। যখন ব্রিটিশরা এই উপমহাদেশে তারা শাসন করছিল এবং শাসনের নামে যখন তারা শোষণ শুরু করলো, তখন সর্বপ্রথম এই হিন্দুস্থানকে শত্রু কবলিত ঘোষণা করেছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি। ওনার এই ঘোষণা পুরা ভারতবর্ষে দাবানলের ন্যায় ছড়িয়ে পড়ে। অতঃপর হিন্দু, মুসলিম এবং সকল স্তরের মানুষেরা তারা ওলামা একরামের নেতৃত্বে ব্রিটিশ বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন দীর্ঘদিন চলতে থাকে, এক পর্যায়ে গিয়ে যখন স্বাধীনতা নামক সোনার হরিণ আমাদের পদচুম্বন করবে, ঠিক এই মুহূর্তেই সাম্প্রদায়িকতা মাথাচাড়া দিয়ে ওঠে। মুসলমানরা চায় আলাদা একটি রাষ্ট্র, হিন্দুরা চাইল আলাদা একটি রাষ্ট্র। এরই পরিপ্রেক্ষিতে ১৯৪৭ সালের ১৪ই আগস্ট স্বাধীনতা লাভ করে পাকিস্তান এবং ১৯৪৭ সালের ১৫ই আগস্ট স্বাধীনতা লাভ করে হিন্দুস্থান তথা ভারত। এই হিন্দুস্থান তথা ভারত ভৌগোলিকভাবে এটা ২৫টি প্রদেশ নিয়ে গঠিত এবং যার প্রত্যেকটি প্রদেশ একটি আরেকটির সাথে সংযোগ বা মিলিত। পক্ষান্তরে পাকিস্তান পাঁচটি প্রদেশ নিয়ে গঠিত, যার চারটি প্রদেশ ভৌগোলিকভাবে একত্রে আর বাকি একটি প্রদেশ যেখানে আমরা বসবাস করছি, আমাদের এই সুজলা সুফলা সোনার বাংলা পাকিস্তানের মেন ভূখণ্ড থেকে প্রায় ১৫০০ মাইল দূরে। যখন পাকিস্তানি শাসকরা তারা ক্ষমতা গ্রহণ করলো, তারা ওয়াদা করলো যে কোরআন সুন্নাহ মোতাবেক তারা রাষ্ট্র পরিচালনা করবে, এই উভয় পাকিস্তানের মাঝে কোনো ভেদাভেদ রাখবে না, কোনো বৈষম্য রাখবে না, কোনো প্রকার জুলুম নির্যাতন করবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, তারা যখন ক্ষমতা গ্রহণ করলো, এরপরে তারা তাদের পূর্বের কৃত ওয়াদা ভুলে গেল। তারা উভয় পাকিস্তানের মানুষের মাঝে বৈষম্য শুরু করে দিল। তারা আমাদের এই পূর্ব পাকিস্তানের মানুষের উপরে বিভিন্ন ধরনের জুলুম নির্যাতন শুরু করলো।
একটি পর্যায়ে গিয়ে এই পূর্ব পাকিস্তানের স্বাধীনতা প্রিয় মানুষগুলো তারা স্বাধীনতার সংগ্রাম করলো। প্রিয় দর্শক, এই স্বাধীনতা এটা ধর্মীয় কোনো ইস্যু নয়, বরং এটা তাদের আমাদের উপরে যে জুলুম নির্যাতন তারা করেছে তার প্রতিবাদ স্বরূপ আমাদের পূর্বপুরুষরা তারা এই স্বাধীনতার সংগ্রাম শুরু করে। অতঃপর অনেক রক্ত, লাখো শহীদের আত্মত্যাগ এবং দীর্ঘ 9 মাসের সশস্ত্র সংগ্রামের পরে মহান রব্বুল আলামিন আমাদেরকে 1971 সালের এই দিনেই স্বাধীনতা দান করেছিলেন। প্রিয় ভাই সকল, দুঃখজনক হলেও সত্য, আমরা অনেকেই জানি বা অনেকেই জানি না যে বিজয় পরবর্তী করণীয় কি বা আমাদেরকে কি করতে হবে। প্রিয় ভাই সকল, আজকে অনেক মানুষ, অনেক ভাই বোন তারা রয়েছেন, তারা আজকের এই দিনে শহীদ মিনারে গিয়ে ফুল দিচ্ছে, মোমবাতি জ্বালাচ্ছে, নাচ গানের মাধ্যমে তারা এই দিনে শহীদদেরকে স্মরণ করছে। এগুলো বিজয় পরবর্তীয় কাজ নয়, এগুলো বিজাতীয় অপসংস্কৃতি। এগুলোর মাধ্যমে শহীদদের মাগফিরাত কামনা করা যায় না, এগুলোর মাধ্যমে রাষ্ট্রের কল্যাণ বয়ে আনা যায় না, এগুলোর মাধ্যমে জনগণের কল্যাণ বয়ে আনা যায় না। এগুলোর মাধ্যমে শুধুমাত্র দেশে বিশৃঙ্খলা হয়, শহীদদের রুহটা কষ্ট পায়, এছাড়া আর কিছুই নয়। এগুলোর মাধ্যমে শুধু আমাদের গুনার পাল্লাটা ভারী হয়। প্রিয় ভাই সকল, বিজয় পরবর্তী করণীয় কি, এই ব্যাপারে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি সূরাই নাজিল করে দিয়েছেন। যখন বিশ্বনবী মক্কা বিজয় করলেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা নাসর অবতীর্ণ করলেন। আল্লাহ বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, নবী হে আপনি দেখতে পাবেন মানুষ দলে দলে দ্বীনে ইসলামের সুশীতল ছায়াতলে তারা আশ্রয় গ্রহণ করছে, তারা প্রবেশ করছে। যখন আপনি দেখবেন যে মানুষ দলে দলে ইসলামের ভিতরে প্রবেশ করছে, তখন করণীয় কি? আল্লাহ তাআলা বলছেন, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু। ফাসাব্বিহ, নবী হে আপনি তাসবিহ পাঠ করুন, বিহামদি রব্বিকা, আমি আল্লাহর প্রশংসা করুন, ওয়াস্তাগফিরহু, এবং ইস্তেগফার পাঠ করুন, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবা কবুলকারী অর্থাৎ ক্ষমাশীল। প্রিয় ভাই সকল, বিজয় পরবর্তী করণীয় আল্লাহ তাআলা বলছেন তিনটি। একটি হচ্ছে আল্লাহর তাসবিহ পাঠ করা, দ্বিতীয় হচ্ছে আল্লাহর প্রশংসা করা, তৃতীয় হচ্ছে আল্লাহর নিকট ইস্তেগফার করা। এই কাজগুলো করার মাধ্যমেই কেবলমাত্র শহীদদের রুহের মাগফিরাত কামনা করা যেতে পারে। রাষ্ট্রের শান্তি, রাষ্ট্রের শৃঙ্খলা, জনগণের কল্যাণ শুধুমাত্র কোরআনে বর্ণিত, কোরআনে নির্দেশিত এই কাজগুলোর মাধ্যমেই বয়ে আনতে পারে। অথচ আমরা যেই কাজগুলো করি, শহীদ মিনারে ফুল দেওয়া, মোমবাতি জ্বালানো, নাচ গান করা, এগুলোর মাধ্যমে শুধু নিজেদের গুনার পাল্লাটা ভারী হয়, অন্য কোনো কাজ হয় না, বরং রাষ্ট্রের ক্ষতি হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বিজাতীয় অপসংস্কৃতি ঝেড়ে ফেলে দিয়ে কোরআন সুন্নাহ মোতাবেক বিজয় পরবর্তী করণীয়গুলো করার মাধ্যমে আমাদের এই বিজয় দিবসকে পালন করার এবং আমাদের এই স্বাধীন সার্বভৌম দেশটাকে শান্তিময় দেশ করার তৌফিক দান করুক।